না সমস্যা না, আপনারা বললে ভিডিও আপনার কাটতে দিন, সমস্যা নেই। অনেক সুন্দর বড় বড় সাইজের মাছগুলো ধরছে, এই যে দেখো, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। আচ্ছা ধরা তো যায় না, কিভাবে দেখাই। এগুলো কি মাছ ভাই? কার্পু মাছ। এখন তোমরা ভাই অনেকে বলতে পারো এই জায়গাটা কি ভাই, মানে ভয় লাগে না তোমার? আসলে একটু একটু ভয় লাগে। ও দাঁড়াও দাঁড়াও, আগে একটু ইয়া দেখাই আমি।
সাইতিয়া
এই যে কতগুলো তেলাপিয়ার পোনা না, ধরো একটা ধরো তো ভাই। আসসালামু আলাইকুম guys, it's me Rony and welcome to my YouTube channel. কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের নিয়ে আসলাম কায়েতপাড়া ঘুরতে এবং কায়েতপাড়ার সৌন্দর্য দেখে আমার মনে হইতেছে আমি কোনো গ্রামে চলে গেছি। মানে ঢাকা শহরের ভিতরে, ঢাকা শহর মেন টাউনের ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে, যদি আপনারা না দেখেন তাহলে আপনারা বুঝতেই পারবেন না। আজকে আমি আপনার সম্পূর্ণ কায়েতপাড়াটা ঘুরে দেখাবো এবং কায়েতপাড়ার সৌন্দর্যগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে আসার পরে আমার তো মনে হইতাছে না আমি কোনো ঢাকা সিটির ভিতরে আছি, আমার তো মনে হইতাছে আমি কোনো গ্রাম দেশে চলে গেছি। এইখানের পরিবেশ, এইখানের গাছপালা, নদী নালা দেখা আমার তো মনে হইতাছে না আমি কোনো ঢাকা শহরের ভিতরে আছি, আমার তো মনে হইতাছে আমি কোনো গ্রামে চলে গেছি। আজকে আমি আপনাদের পুরো সম্পূর্ণ কায়েতপাড়া ঘুরে দেখাবো এবং কায়েতপাড়ার সৌন্দর্য ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো চলুন কায়েতপাড়া আর কিছু সুন্দর দৃশ্য দেখা যাক। গাইস ফাইনালি আমরা কায়েতপাড়ায় আইসা পড়লাম। আর এখানে কায়েতপাড়া সৌন্দর্যটা জাস্ট ওয়াও, আসলে অনেক সুন্দর একটা জায়গা। মানে আমার মনে হইতেছে আমি কোনো নদীর কিনারায় বসে, গ্রাম দেশে কোনো নদীর কিনারায় এসে পড়ছি, এরকম আমার কাছে মনে হচ্ছে। তোমাদের একটা ভিউ দেখাই আমি। এই দেখো, মানে যেদিকে আমি তাকাইতাছি, যেদিকে দু চোখ যেতেছে তোমাদের, সব দিকে মূলত নদী। আর আমি মূলত এই নদীর কিনারায় আছি। আর এইখানে মূলত অনেক বড় বড় দুইটা খাম্বা আছে তারের। আচ্ছা পোলাপান ওইখানে মাছ ধরতেছে দুইটা। মাছ পাইছো? মাছ পাইছো? আচ্ছা ওরা মূলত মাছ ধরতেছে, কি মাছ ধরছে দেখি। পোলাপান গুলোকে ভাব জমাই। আচ্ছা এখানে মূলত পোলাপান মাছ ধরে। তোমরা কি পোনা মাছ পাও? এগুলা কই ছাড়বা পোনা মাছগুলা?
আমরা ভালো বড়
পালো ওই যে নদীতে, পুকুরে পালো না?
না, এই একটা এই এটা শাকাইছ না কি মুলা এই যে আমরা
তাহলে অ্যাকুয়ারিয়ামে। ও বাঁচে অ্যাকুয়ারিয়ামে তেলাপিয়ার পোনা। আচ্ছা
দুইটা উঠতে পারবা বড়
বড় বড় উঠছে না? দূরে নাও, দূরে নিয়ে ফেলাও।
অনেক জিনিস সাইটিয়া
ও দাঁড়াও দাঁড়াও, আগে একটু ইয়া দেখাই আমি। এই যে কতগুলো তেলাপিয়ার পোনা না, ধরো একটা, ধরো তো বা দেখি তো। ও মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা তেলাপিয়ার পোনা। রাখো, বোতল বড় আনবা না?
বোতল আমরা আইয়া হয়েছি।
ও আনতে পাইছো না? দাঁড়াও আমি একটু দৌড়ি। হ্যাঁ এলো ঢুকাও।
ল একটা আছে না দুইটা। এই যে এই এটা ছেড়ে দে, এ হচ্ছে এটা মরে যাবো।
আচ্ছা,
আয় আবার।
তো এইখান থেকে মূলত পোলাপান তেলাপিয়ার পোনা ধরতেছে। তোমাদের কাইতপাড়ার আরো অনেক জায়গায় ঘুরে দেখাই। জায়গাটা অনেক সুন্দর, সময় কাটাতে জন্য অনেক ভালো একটা জায়গা। আমার কাছে এখানে এসে ভালোই লাগতেছে কাইতপাড়াটা। ও কত সুন্দর নদী, জানো না? মনে চাইতেছে এই নদীতে আমি মূলত গোসল করি, গোসল তো করতে পারলাম না, এর লাগে একটু পাটা চুবাই নিলাম। কত সুন্দর নদী, জাস্ট ওয়াও। চলো এখন তোমাদের আরো কিছু জায়গা ঘুরে দেখাই কাইতপাড়ার আমি। গাইস এখন আমরা মূলত কাইতপাড়া আরেকটা জায়গায় আসলাম, আর এই জায়গার সৌন্দর্যটা আর আগের থেকে আরো অনেক সুন্দর। মানে দেখতেই পাচ্ছ আমার পিছনে ধান ক্ষেত, মূলত এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছ, অনেক সুন্দর ধান ক্ষেত। এবং কি আমার সামনেও অনেক বড় নদী, মানে যেদিকে এগুলো নদী নাকি বিল, আমার মেবি এগুলো নদী না, এগুলো বিল ঝিল এরকম কিছু হইব। তো এই যে দেখো, এই যে দেখতেছো নাজারা। কিন্তু তোমাদের আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, চলো আমার সাথে। তোমাদের মূলত আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাম, মানে কি কমু, মানে এখানে এত মাছ, এত মাছ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর মাছ, একটু পরপর মাছ খালি লাভ দেয়। আমার মেবি এগুলা কি মাছ, ওই যে, ওই যে ওই তেলাপিয়া মাছ মেবি, দেখো কিছুক্ষণ পর পর লাভ দিব, দেখো তোমরা। এই, এই যে দেখছো দেখছো দেখছো, মানে এইখানে ওই অল্প একটু জায়গা, এই যে এই অল্প একটু জায়গা, ওদিক দিয়ে কিন্তু আলাদা, ওদিকে মাছ পালে, কিন্তু এদিকে অল্প একটু জায়গা, এই অল্প একটু জায়গার ভিতরে একটু পর পর খালি মাছ লাফায়। তাই আমি বুঝতে পারতেছি মাশাআল্লাহ দিলে কত মাছ আছে এখানে। তো আর আমরা মূলত এখন ওই দেখো মাছ লাফ দিতেছে, আমরা মূলত এখন ওই যে ওইখানে একটা বালুর মাঠ দেখতে পাচ্ছ, মূলত ওই বালুর মাঠের কাছে যাব। কিন্তু সমস্যা হয়েছে কি, আমাদের সাইকেলটা নিয়ে এইখান দিয়ে যাওয়া খুবই কষ্ট হয়ে যাব। কত বড় ইন্দুর দেখতে পাচ্ছ নাকি জানি না, ওইখানে কত একটা ইন্দুর আছে। এই দিক দিয়ে যেতে হবে আমাদের, মানে এদিকে একটু ঝামেলা হইব কারণ সামনে পানি আছে, আর এইখান দিয়ে যেতে পারবো না কারণ এখান দিয়ে পানি আছে। মা গো মা, সাবধানে যাই, এখান দিয়ে পানি আছে। তো দেখি একটু কষ্ট হইতে পারে, তারপর কি আর করবো, যাইতে তো হবে। তোমাদের ভালো ভালো জায়গা ঘুরাইতেছি, যদি ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করে দিবা। তো চলো যাওয়া যাক ওইখানে, ওইখানে যাই তোমাদের সাথে বাকি কথা হচ্ছে।
A few moments later.
আমরা এই বালুর মাঠে এসে পেলাম অনেক কষ্টে পড়ে, মানে রাস্তাটা আমি যেরকম ভাবছিলাম সেরকম না, মানে ভাবছিলাম হয়তো অনেক সহজে আয়া পড়তে পারবো, কিন্তু রাস্তায় পানি ছিল এবং এত জঙ্গল ছিল, মানে রাস্তায় ছিল না। আমি ঘাসের উপরে দিয়ে উপরে দিয়ে মানে সাইকেল উড়ে দূরে চালায় এসে পড়ছি। তো যাই হোক, এখানে মূলত দেখতেছো, মানে এখানে মূলত এই ডেজার্ট দিয়েছে, এই যে ডেজার্ট, ঠিক আছে, এই যে ডেজার্ট দেখতেছো, এই ডেজার্ট দিয়ে মূলত এখানে বালু ফালাইছে, এখানে মানে বাড়ি করবো। তো যাই হোক, মানে অত সুন্দর একটা জায়গা, মানে আমার মনে হচ্ছে যে আমি গ্রামে, ঢাকার ভিতরে আছি, ঢাকা সিটির ভিতরে আছি, টাউনের ভিতরে আছি, মনে হয় আমি গ্রামের ভিতরে আছি। তো কত সুন্দর জায়গা, দেখো তোমার ভিউটা দেখো রাস্তার, মানে আঁকা বাঁকা মেঠো পায়ে, ঠিক আছে, রাস্তাটা চলে গেল। আর এদিকে মূলত সব ঘাস, মানে জাস্ট ওয়া, অনেক সুন্দর লাগ, অনেক সুন্দর একটা জায়গা। এই দেখো, মানে অনেক সুন্দর, ভালোই লাগতেছে এই, এই জায়গাটা আইসা, মানে ভালোই লাগতেছে, কত সুন্দর জায়গা, এখানে ঠান্ডা বাতাস আছে। আর সাইকেলটা মূলত ওই যে দেখতেছো না, ওই যে ওই যে আমার মূলত সাইকেল। তো আমি বেশি দূর সাইকেল তো যাবো না, কারণ সাইকেল চালামাই না, সাইকেল চালানোর কোনো জায়গা নেই এখানে। তো আমি মূলত ওইখান থেকে সাইকেলটা এই জায়গায় নিয়ে আসলাম, এই যে দেখো, এই যে, কারণ সাইকেলটা যদি চুরি হয়ে যায় তাহলে বড় একটা ভেজালের ভিতরে পড়ে যাবো গা। তো এখন তোমাদের এই জায়গাটা ঘুরে দেখাই, মানে কি ঘন জঙ্গল, ওইখানে একটা লোক আছে। এখন তোমরা ভাই অনেকে বলতে পারো এই জায়গাটা কি ভাই, মানে ভয় লাগে না তোমার? আসলে একটু একটু ভয় লাগে, অচেনা একটা জায়গায় এসেছি, ওই যে সাইকেলটা অচেনা একটা জায়গায় এসে একটু তো ঝামেলা হয়। আচ্ছা, এখানে কত সুন্দর একটা জায়গা, পরিবেশটা অনেক ঠান্ডা। ওরা মূলত এখানে মাছ ধরে ফলাফল, এখানে মূলত মাছ ধরছে। এই যে কি মাছ ধরেন ভাই? হাত দিয়ে ধরেন?
ভিডিও সিডিও করে না। হ্যাঁ
না সমস্যা না, আপনারা বললে ভিডিও আপনার একটা দিন, সমস্যা নেই। মাছ ধরে আপনাদের মাছ নাকি?
না, হ্যাঁ না, ওরা জায়গায় এটা।
মানে নাকি?
এই এই ওই মিয়া, এই ওই তো সামনে কি দিছে, আইতেও নাকি? ওই মিয়া জিম দিছে, আইতেও নাকি? আস্তে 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 আস্তে।
আচ্ছা, কি কি মাছ আছে ভাই এনে?
এখানে তো অনেক প্রজাতির মাছ আছে, এখন
মানে যে কেউ ধরতে পারে?
যে কেউ গিয়ে পারবো। এখন আমার চেনা জানা লোক আছে দেখে আমরা ধরতে পারি এখন তো।
ও আচ্ছা, মানে পালে মাছ এখানে।
হুম, তো যদি আটকে রাখছে, এটা আওড়া আওড়া হিসেবে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, কি হাই কি হাত দিয়ে মাছ ধরতেছে নাকি শুধু কিছু দিয়ে একটু মাছ ধরে?
জাল আছে নিচে।
জাল আছে নিচে। ও আচ্ছা
সাইড বাসটা কি লাগছে?
আচ্ছা, এখানে কি মাছ ধরছে ভাইয়া একটু দেখি আমরা। আচ্ছা, তারা আসুক মাছ নিয়ে। আমাদের সাইকেলটা মতো ওইখানে আছে, আল্লাহ ভরসা, আশা করি সাইকেলটা কিছু হইব না।
ও ভাই মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর বড় বড় মাছ ধরছে ভাইরা। দেখি এই যে নেট দিয়ে এর মধ্যে কার্পু মাছ আছে, কারেন্ট জাল, এই যে ভাইরা কারেন্ট জাল দিয়ে মাছ ধরছে। এগুলো কি ভাই রুই মাছ নাকি? সিলভার কাপ। আস্তে আস্তে যাই, তাদের মাছগুলো একটু দেখি আমরা।
ব্যথা মতো ভাই তো।
এখানে ভাইরা অনেক সুন্দর বড় বড় সাইজের মাছগুলো ধরছে। এই যে দেখো, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। আচ্ছা ধরা তো যায় না, কিভাবে দেখাই। এগুলো কি মাছ ভাই? কার্পু মাছ।
তুই তো গেছো।
তো এখান থেকে মূলত তারা মাছ ধরছে তাদের পুকুর নিজেরই, তোমরা নিজেদের নাকি তোমরা তো জানছোই। মূলত এখানে অনেক মাছ আছে, এই যে তারা মূলত এখানে মাছ পালে, এখান থেকে তারা চোরাই পথে মাছ ধরছে। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো আমরা ভিডিও করতে এসে ভিডিও করি, অচেনা একটা জায়গায় এসেছি, মানুষের সাথে কার্যক্রম না করাই ভালো, ঠিক আছে। তো তোমাদের সব পুরো জায়গা ঘুরে দেখালাম, অনেক জায়গা আছে এখানে ঘোরার, যদি পুরোটা ঘুরে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে এবং দিনের থেকে রাত হয়ে যাবো। এখন প্রায় বিকাল হয়ে গেছে, কিছু প্রায় সন্ধ্যা হয়ে যাবো, তো ঘোরা শেষ হবো না কিন্তু। এর কারণে ভিডিওটা আমি এখানেই রেখে দেই, ঠিক আছে। আর তো কোনো জায়গা নাই ঘোরানোর, ঘোরানোর জায়গা বলতে অনেক আছে, কারণ আর কোনো জায়গায় যাওয়া যাবে না, কারণ সন্ধ্যা হয়ে গেলে এখান থেকে বাড়ি যেতে আমার খুবই কষ্ট হইব। অন্ধকারের জায়গা, অন্ধকার গ্রাম দেশ এলাকা, যে কোনো আল্লাহ মাফ করে যে কোনো যে কোনো একটা সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো তার জন্য এখন আমি তোমাদের থেকে বিদায় নিতেছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুনভাবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। তো তুমি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।